আলী বাবা এবং আলামিন নাও, দেখা যাক কোন নাও আগে বাড়তেছে, দেখা যাক আলী বাবা না আলামিন, আলামিন কিন্তু অল্প আগে বাড়া আছে, দেখা যাক দুটাই কিন্তু অনেক আগে বাড়া, আলামিন নাও কিন্তু অল্পর জন্য বিজয় হয়ে গেল।
তো বর্তমান আমাকে এই সাইডের দক্ষিণ সাইডের ফেমাস একজন Youtuber হিসাবে হে পরিচিত। হে কিন্তু প্রত্যেকটা নাও খেলায় কিন্তু জনসাধারণের দেখায়। হে কিন্তু বর্তমান প্রত্যেকটা নাও খেলায় দক্ষিণ পাড়ার প্রত্যেকটা নাও খেলায় কিন্তু ভাইরাল করে। আর এমনও কি মানুষ আছে যারা ভালো ভালো গান গাইতে পারে, অনেক সুন্দর গান গাওয়া মানুষগুলো ভাইরাল করছে। বর্তমান হেই তার এই ময়নাল ভাইয়ের ভূগোল আমি আছি। তো আপনারা ময়নাল ভাই এই বিষয়ে কি বলবো, নাও বাইসের বিষয়ে, যে আপনি যে নাও বাইসে আসেন এটার বিষয়ে আপনি কি নাও খেলা দেখে আপনার কি কিরকম লাগে, আর নাও বাইসটা যে আপনি জনসাধারণকে দেখেন এটার মনোযোগ একটা মনোব্যক্তি জনসাধারণকে দিয়ে দেন লাগে আর কি।
আসলে কথা হলো কি ভাই, তোমরা অনেক ভালোবাসা আমাকে দিছাও, আমি যেভাবে আসলে নাও খেলা আসলে দেই, আমার ভিডিও তোমরা যারা যারা দেখো তারা জানো, খুবই ভালোবাসা তোমরা দিছাও। তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে আমি আইছি বরপেটা জেলার, এটা কি সমষ্টি?
এটা হলো সেঙ্গা সমষ্টি।
সেঙ্গা সমষ্টি, সেঙ্গা সমষ্টির nirala চরে আইছি। তো একমাত্র আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে আইছি। আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, কি দিয়ে আপনাদের ধন্যবাদ জানাবো আমি কিন্তু আসলে কুমার পারি না। তো ভাইয়ের হাতে দেওয়া হয়েছে, খুবই ভালো লাগলো আর কি। এখানে অনেক মাসের হাতে দেওয়া হয়েছে, খুবই ভালো লাগলো।
তো আজকের নাও খেলাটা আপনি আইছেন, ভালো হয়েছে, সাক্ষাৎ হয়েছে, ভালো লাগছে। আমি পরে লক করবার চাইতাম আর কি। তো আজকের নাও খেলাটা কিরকম একটা মনোযোগ আপনার কি ব্যক্তিগত মানে একটা কথা আছে না নাই যে আজকের নাও খেলাটা এরকম হবো, কি ভাবুন আপনি?
আচ্ছা, যে যেরকম ভাবে আসলে পাবলিকের উৎসাহ পাইতেছে, যেরকম ভাবে পাবলিক আসলে উৎসাহ দিতেছে, নাও খেলা হয়তো অনেক ভালো হবো।
হ্যাঁ
মানুষও প্রচুর পরিমাণে মানুষ হয়েছে, নাও অনেক করে হয়েছে। তো আপনারা সাথে থাকবেন।
খাড়া নাও আছে,
খারাপ নাও আসছে না?
খাড়া নাও আছে,
খাড়া নাও আছে,
তো প্রিয় দর্শক বন্ধু, আমরা
খাড়া নাও কয়টা আছে?
খাড়া নাও চারটা আছে।
চারটা আছে।
আমরা আসলে যে নায়ের খেলা এখন ধরে দেখি নাই, খাড়া নায়ের বাইস, তো আজকে কিন্তু খাড়া নায়ের বাইসও হবো, আমরা খাড়া নায়ের বাইসও দেখবো, আর আমরা যেটা রেগুলার দেখে থাকি সেই নায়ের বাইস কিন্তু আমরা দেখবো। তো খুবই ভালো লাগবে আর কি।
তো ময়নাল ভাইকে ধন্যবাদ জানাইছি আমার অল্প সময় দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। তো গাইস আপনাদেরকে আজকে অনেক সুন্দর করে আমি নাও খেলা দেখবো। আগের নাও খেলা যেগুলো দেখছেন তার থেকে কিন্তু এই নাও খেলাটা ভালো হবো। মানে কি এর জন্য ভালো হবো, এনে কিন্তু খারিয়া যারা খাড়া যেটা খাড়া নাও বাইচ দেয় আমাদের পশ্চিম অঞ্চলে গোয়ালপাড়া যেটা নাও বাইচ হয় খাড়া নাওয়ের বাইচ, সেই খেলাটাও কিন্তু আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। তো গাইস আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর মানে আমাকে এখানে যত জনসাধারণ আছে তাদের জন্য অল্প দোয়া করবেন, তারা কিন্তু এই রোদের মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাও খেলা উপভোগ করবো। তো গাইস নাও খেলাটা দেখতে থাকেন, আরো পেজটা ফলো করে দিন জানি।
হচ্ছে কিন্তু গায়ে দেখা যাক কে হয়, দেখা যাক কে হয়, দেখা যাক কোনটা মামা ভাগ্নে নাকি গঙ্গাধর। মামা ভাগ্নে নাও কিন্তু বিজয়। অনেক সুন্দর জোড়া হইতেছে, অনেক রাইজের জয় জননী এবং মিলিজুলি এক্সপ্রেস নাও, মিলিজুলি এক্সপ্রেস নাও কিন্তু অল্প পিছনে আছে। দেখা যাক কোন নাওটা বিজয় হয়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। রাইজের চোখের মণি এবং আলী বাবা, আলী বাবা নাওটা অনেক আগে আছে, আলী বাবা নাওটা অনেক আগে আছে, রাইজের চোখের মণি অনেক পিছনে। আলী বাবা নাওটা কিন্তু অনেক আগে আছে, রাইজের চোখের মণি কিন্তু অনেক পিছনে।